এলো যে মা আমার মা।
প্যান্ডেলটা কী দিয়ে তৈরি হচ্ছে?
এটা ফাইবারের সেটিং হবে, কাচের সেটিং হবে, প্লাইও সেটিং হবে।
90 ফুট হচ্ছে লম্বায় আর চওড়া হচ্ছে 120 ফুট।
একটা জিনিস ভাবলেই অবাক লাগে, বাঙালিরা সব পারে। মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে যে জিনিসটা মানুষ বানাচ্ছে সেই জিনিসটাই বাঙালিরা দাঁড় করিয়ে দিচ্ছে দুর্গাপুজোর মণ্ডপে। তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি যেতে চলেছি হুগলি জেলার জিরাটের জিরাট আদি বারোয়ারি ক্লাবের যে এবছর নিবেদন কাতারের মুন টাওয়ার। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোদপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। এই সোদপুর থেকে এখন আমি চলে যাব হুগলি জেলার জিরাটে। তোমরা শিয়ালদাও যেতে পারো, শিয়ালদা থেকে 8টা 6-এর একটা ট্রেন রয়েছে, জিরাট পৌঁছে দেবে 9টা 54-তে, মানে 10টার কাছাকাছি। তোমাদের সাথে জিরাট গিয়ে কথা হচ্ছে। সোদপুর স্টেশন থেকে এখন আমি চলে আসলাম জিরাট স্টেশনে। আর জিরাট স্টেশনে আমাদের ট্রেন কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, আর আমি এখন দাঁড়িয়েছি 3 নম্বর প্ল্যাটফর্ম। 3 নম্বর প্ল্যাটফর্মে যে এই রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে সোজা চলে যাব রেলগেটের ঠিক সামনে। ওখান থেকে 1 কিলোমিটার হাঁটা পথেই আমরা পৌঁছে যাব জিরাট আদি বারোয়ারিতে, যেখানকার থিম হচ্ছে কাতারের মুন টাওয়ার। জিরাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন আমি চলে যাব ঠিক এই রাস্তা ধরে জিরাট আদি বারোয়ারির দিকে। রেলগেটের সামনের এদিকটার মধ্যে একটা কিন্তু পুজোর ব্যানার দেওয়া রয়েছে, জিরাট আদি বারোয়ারি এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার, মানে 32 লক্ষ টাকার প্যান্ডেল।
সবার মা।
জিরাট স্টেশন থেকে 7 থেকে 8 মিনিটের হাঁটা পথের দূরত্বে এখন আমি চলে আসলাম জিরাট আদি বারোয়ারি পুজো প্রাঙ্গণের ঠিক মাঠে।
দুর্গা মা।
3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 1 নম্বরের দিকে রেলগেট থেকে বেরিয়ে এই রাস্তা ধরে এখন আমি চলে আসলাম জিরাট আদি বারোয়ারি স্কুলের যে মাঠ রয়েছে সেই মাঠের ঠিক সামনে। মানে একটা ছোট প্রাইমারি স্কুল রয়েছে, এই স্কুলের সামনেই কিন্তু এই পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। মানে কতটা বড় একটা মাঠ রয়েছে, এই মাঠের মধ্যেই কিন্তু কাতারের মুন টাওয়ার গড়ে উঠছে। যেমনটা তোমাদেরকে একটু আগে আমি দেখালাম এই পোস্টারটা, জিরাট আদি বারোয়ারির এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার, মানে এই জিনিসটাই কিন্তু গড়ে উঠছে। কত কি প্রস্তুত হয়েছে সেটা তো তোমাদের একটু আগে একটা সিনেমেটিক শটের মাধ্যমে আমি দেখালামই। সামনে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি কিভাবে কি গড়ে উঠছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। গুটি গুটি পায়ে জিরাট আদি বারোয়ারি সংঘ ক্লাবের মাঠে চলে আসলাম, যেখানে কিন্তু কাতারের মুন টাওয়ার হচ্ছে। একটু আগে বাসের কাজ তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে আমি দেখালাম। মোটামুটি এখন চলে আসলাম পুরো মাঝামাঝি বরাবর অংশে, মানে এইদিকেও কিন্তু বাসের একটা স্ট্রাকচার করা হয়েছে, এদিকেও কিন্তু একটা বাসের স্ট্রাকচার করা হয়েছে।
ঢাকের ঢ্যামকুড়া বাজছে
কাতারের মুন টাওয়ার যদি তোমরা কেউ লক্ষ্য করো তাহলে দেখবে মাঝামাঝি বরাবর একটা চাঁদ রয়েছে, দুদিকে কিন্তু যে বাসের স্ট্রাকচার সেটা কিন্তু তৈরি হচ্ছে, তারপরে মাঝামাঝি বরাবর যে চাঁদটা থাকবে সেটা কিন্তু তৈরি করা হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি এদিকটা বরাবর কিন্তু কাজ হচ্ছে, এদিকটা বরাবর কিন্তু কোনো কাজ হচ্ছে না।
নূপুর এলো যে পুজোর লগন।
এই দিকটা দেখে এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে, মানে যেখানে কাতারের মুন টাওয়ারটা তৈরি করা হচ্ছে। মানে এইদিকেও একটা কিন্তু স্ট্রাকচার তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, এদিকেও কিন্তু বাঁশ দিয়ে স্ট্রাকচার তৈরি করা রয়েছে। মানে এদিকের বাঁশ বাঁধার যে কাজটা সেটা কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে, আর এদিকে যে বাঁশ বাঁধার কাজটা সেটা কিন্তু এখন দাদারা করছে। আর নিচে কিন্তু বাঁশ কাটারও কিন্তু কাজ চলছে। আর এখানে কিন্তু অনেক যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু এখানে বসে রয়েছে, বিশ্রাম করছে বা অনেকে কাজ করছে। আর ওয়েদারটা এত সুন্দর বলে তাদের কিন্তু কাজ করতে খুবই সুবিধা হচ্ছে। একটু আগে যখন আমরা আসলাম তখন দাদারা এখানে বিশ্রাম করছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ কিন্তু আবার শুরু করে দিয়েছে জোর কদমে। এদিকে যেটা দেখতে পাচ্ছি এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। মাঝামাঝি অংশ, মানে এই যে জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি, এই জায়গাটার মধ্যে যে ক্রস আকারে কিন্তু বাঁশ বাঁধা রয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়। এদিকেও কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে। তারপর এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
কাতারের মুন টাওয়ারের নিচের যে অংশটা সেই অংশটা কিন্তু তৈরি করার কাজ চলছে জোর কদমে। এখানেও কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে, এদিকেও অনেক বাঁশ পড়ে রয়েছে, তারপর এই পিছন দিকটাও কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এখানে কিন্তু বাঁশ বাঁধার কাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে।
তুমি থাকলে পাশে।
এই একটা স্ট্রাকচার রয়েছে, এই একটা স্ট্রাকচার রয়েছে যেটা তোমাদেরকে দেখালাম। একটা দাদা কিন্তু এখানে কিন্তু এই যে বাঁশগুলো রয়েছে এই বাঁশগুলো কিন্তু এই দাদাদেরকে দিচ্ছে, আর এই দাদারা কিন্তু বাঁশ বাঁধছে। একটা জেঠু এখানে রয়েছে, বলছি জেঠু আমাদের প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হয়েছে?
আজকে 12 দিন মতো হয়েছে।
12 দিন মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গরমের মধ্যে তোমরা কাজ করছো কি করে এত কষ্ট করে?
কিছু করার নেই, করতে তো হবে আমাদের, নাহলে তো টাইমটা পাবো না।
সে তো অবশ্যই। আর কতটা প্রস্তুত হয়েছে দেখে মনে হচ্ছে?
মোটামুটি নিচেকার স্টেপটা হতে চলেছে, এখনো প্রচুর কাজ।
হ্যাঁ, যেটা দেখলাম যে সাপোর্টের যে কাজটা রয়েছে সেটা শুধুমাত্র তোমাদের হয়েছে।
মোটা দুটো সাইডটা আমরা টাওয়ারটা তুলছি, এটা প্রায় ধরুন 110-15 ফুট মতো গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
আর তারপরে কতটা ভিড় তোমরা দেখতে পারছো?
এইখানে আপনি কল্পনা করতে পারবেন না এত লোকের ভিড় হয়।
মানে কলকাতা থেকে মানুষ আসবে প্যান্ডেল দেখার জন্য?
আপনি এই জিরাট স্টেশন থেকে এখানে আসতে গেলে ম্যাক্সিমাম হেঁটে এলে 2 ঘন্টা লাগবে।
কি বলছো?
হ্যাঁ, এত লোক, খালি মাথা আর মাথা, আর কিছু নেই।
বাবা, এত লোক হবে! ওরে বাবা, তাহলে তো আসতেই হচ্ছে দেখার জন্য।
আর
যেটা তোমাদেরকে মেন জিজ্ঞেস করা, যে যারা দর্শনার্থীরা আসবে তারা ধরো স্টেশন থেকে আসলো, তুমি যে বললে 2 ঘন্টার মধ্যে লাগবে, এত ভিড় হয়, মানে কোন দিকটা থেকে তারা ঢুকবে?
লাগবে, এত ভিড় হয়। তারা এইটা দিয়ে সোজা চলে আসবে, এখানে আপনি ওই যে বোর্ডটা লাগানো আছে ওদিক থেকে ঢুকবে মণ্ডপে।
আচ্ছা আচ্ছা, ওই বোর্ডটা লাগানো রয়েছে, মণ্ডপে ঢুকবে, মেলাও হয়।
এখানে মেলাও হয়, মেলা হয়।
আর প্রতিমা কি তোমাদের এই জায়গাটা বসবে, তাই তো?
প্রতিমা এইটা সোজা একটা রাস্তা থাকবে, এই রাস্তা দিয়ে গিয়ে প্রতিমার পরে যেতে হবে।
আচ্ছা ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানে এখানে মুন টাওয়ারটা থাকবে, এর পিছনে রাস্তা দিয়ে আবার যেতে হবে।
হ্যাঁ, এইটা পুরো রাস্তা হবে, এইটা দিয়ে দর্শনার্থী যাবে, দেখে দেখে ওদিকটা দেখবে, দেখে এটা দিয়ে বেরিয়ে
ও মানে খুঁটি পুজোর পর থেকে তোমাদের কাজ শুরু হয়ে গেছে মোটামুটি।
কাজ শুরু হয়ে গেছে।
এখানে এই জেঠুর সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। আরেকটা জিনিস জানিয়ে রাখি, মানে তোমরা যারা ঠাকুর দেখতে আসছো, 1 নম্বর প্ল্যাটফর্মের যে রেলগেটটা রয়েছে, রেলগেট ধরে ঠিক এই রাস্তা ধরে এই যে পোস্টারটা তোমাদেরকে একটু আগে দেখালাম, এই পোস্টারের সামনে দিয়ে 3-4টে ব্যারিকেড থাকবে। এই 3-4টে ব্যারিকেড দিয়ে লাইন দিয়ে তোমাদেরকে ঠাকুর দেখতে হবে। মানে এখানে থাকবে কিন্তু কাতারের সেই মুন টাওয়ার, মানে এই জায়গাটার মধ্যে এখন কিন্তু শুধুমাত্র সাপোর্টের এই দুটো অংশ তৈরি করা হচ্ছে, এরপরে কিন্তু মুন টাওয়ারের সেই শেডটাকে তৈরি করা হবে। আর এই যে রাস্তা রয়েছে, রাস্তা ধরে তোমরা সোজা চলে যাবে, মাকে দেখবে। এই যে স্কুলের পাশ দিয়ে যে এই রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে তোমরা বেরিয়ে মেলার দিকে প্রবেশ করতে পারবে। মানে এখানে একটা বিশাল বড় মেলারও আয়োজন করা হচ্ছে।
জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে, খুশির সুরে মা তুমি যে মা।
চলে আসলাম পুজো প্যান্ডেলের মাঝামাঝি অংশে, যেই রাস্তা ধরে তোমরা মাতৃ প্রতিমাকে দর্শন করবে, মানে এই জায়গাটার মধ্যে। এখানে যেটা দেখতে পাচ্ছি অজস্র কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে, মানে হাজার হাজার বাঁশের কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এখানে বাঁশ বাঁধার যে দড়িগুলো, সেই যেটু কিন্তু এখানে দড়িগুলো এনে রেখে দিয়েছে, এখানে কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে। এখানে দিনরাত কাজ করার জন্য এখানে লাইটিংয়েরও কিন্তু ব্যবস্থা করা রয়েছে। কাতারের মুন টাওয়ার যেখানে তৈরি করা হচ্ছে আশুতোষনগর 2 নম্বর প্রাইমারি স্কুলের সেই মাঠটার মধ্যে, মানে এই জায়গাটা কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হবে। আর এখানেও কিন্তু একটা বাঁশের স্ট্রাকচার কিন্তু তৈরি করা রয়েছে। আর এই যে রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি।
আমার মা, সবার মা।
কাতারের মুন টাওয়ারের এই অংশটা তোমাদেরকে আমি দেখালাম। এদিকে কিন্তু অজস্র অজস্র বাঁশের ব্যবহার করা হয়েছে। এখন আমি চলে আসলাম প্রতিমাকে যেখানে রাখা হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি অজস্র কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে ওপরের অংশে, আর মাঝামাঝি বরাবর মানে এই জায়গাটার মধ্যে কিন্তু মাকে রাখা হবে। আর এখানে বাঁশের সাথে সাথে লম্বু গাছের ব্যবহার করা হয়েছে, ওরকম কোনো ক্ষয়ক্ষতি না হয় বর্ষা বা ঝড়ের মধ্যে।
দুর্গা মা।
এই যে একটা অংশ তোমাদেরকে দেখালাম, আর আমার পিছনের এই অংশটা তোমাদেরকে একবার দেখাই। মানে এখানেও কিন্তু অজস্র অজস্র বাঁশ বাঁধার কাজ কিন্তু করা হয়েছে। আর এখানে যে বাঁশ বাঁধার কাজগুলো যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ক্রস আকারে করা হয়েছে। পুজো প্যান্ডেলের একটা ছোট স্ট্রাকচার তোমাদেরকে আমি দেখালাম। আর এখানে যেটা দেখতে পারছি যেটা কিন্তু কাতারের মুন টাওয়ারের যে ফটোটা, সেই ফটোটা এখানে ধরে রয়েছে। আর এই যে নিচের যে স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাতে পারছি, এই নিচের স্ট্রাকচারের কিন্তু দুটো জায়গা মানে কাজ এখানে কিন্তু করা হয়েছে। মানে এদিকটা যেমন করা হয়েছে, এদিকটাও কিন্তু করা হয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর একটা জিনিস আমি একটু জিজ্ঞেস করে নেবো, আচ্ছা তুমি যে প্যান্ডেলটা তৈরি করছো, এগুলো মানে এই প্যান্ডেলটা কী দিয়ে তৈরি হচ্ছে?
এটা ফাইবারের সেটিং হবে, কাচের সেটিং হবে, প্লাইও সেটিং হবে।
আচ্ছা, মানে মোটামুটি কাজ আমরা মহালয়ার আগে কি দেখতে পারবো শেষ হওয়া?
মহালয় আগে আমরা কমায় হ্যান্ড ওভার দিয়ে দেবো।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাতারের মুন টাওয়ার দেখতে জিরাটে তো আমরা আসলাম। সত্যিকারের আমার অবাক লাগছে যে এত সুন্দর একটা প্যান্ডেল তোমরা উপহার দিচ্ছ, তোমাদের কেমন লাগছে?
আমাদের তো অবশ্যই ভালো লাগছে এবং আমরা প্রত্যেক বছরই এরকমই করে থাকি, এর থেকে আরও ভালো করার চেষ্টা করি প্রত্যেক বছরই। তো আমরা এই পুজোকে কেন্দ্র করে দেখতে বুঝতেই পারছো, 3 মাস আগের থেকে আমাদের প্রস্তুতি পর্ব চলছে এবং আশাবাদী খুবই ভালো হবে।
দাদা, তোমাদের নামটা?
আমার নাম বিভাস রায়।
সুরজিৎ বসাক।
আচ্ছা, এবছর তোমরা এখানে কত দর্শনার্থী আশা করছো?
কত দর্শনার্থী বলতে গেলে মেনশন করছি না সংখ্যা বলে, কিন্তু আমরা এটুকু বুঝি যেমন চুচুচন্দ্রনগরের মতন যেমন কাতারে কাতারে লোক নামে জগদ্ধাত্রী পুজোতে, আমাদের এখানে আমাদের জিরাটেও তাই। একদম দিন রাত্রি সারা রাত্রি আমাদের এখানে ওপেনিং থাকে। খুব খুব প্রচুর লোক হয়, প্রচুর লোকের সমাগম হয়, নো এন্ট্রি দেওয়া থাকে।
No entry. আচ্ছা, তোমাদের এখানে প্যান্ডেলের যে কাজটা দেখছি সবে 12 দিন মতো শুরু হয়েছে, যেটা আমরা এখানে দেখতে পারলাম মোটামুটি দুটো স্ট্রাকচার হয়েছে। প্যান্ডেলের কাজ কতদিন মধ্যে শেষ হয়ে যেতে চলেছে?
আমরা সামনের তৃতীয়াতে আমরা ওপেনিং করব। এটার জন্য মেন হচ্ছে ব্যাপার, আমরা আগের থেকে প্রস্তুতি নিচ্ছি এবং আবহাওয়াটা কতটা কী হবে। আর আমরা এটা হচ্ছে অ্যাকচুয়াল 190 ফুট হচ্ছে না, শুধু 90 ফুট হচ্ছে লম্বায়, আর চওড়ায় হচ্ছে 120 ফুট। এবার এত সুবিশাল একটা প্যান্ডেল, তো প্রস্তুতি এখন থেকে না নিতে পারলে অসুবিধাই হবে।
আচ্ছা, আর যেটা দেখতে পাচ্ছি তোমরা তো এত বড় একটা মাঠ পেয়েছো প্যান্ডেলটা করার জন্য, মণ্ডপের সাথে সাথে আর এখানে কি কি থাকছে?
এমনি মণ্ডপের সঙ্গে সঙ্গে আমাদের মেন হচ্ছে 7 দিন ব্যাপী মেলা থাকে, এই মাঠটা জুড়ে মেলা হয়, যেখানে অন্য প্রত্যেক বছরে এখানে আমাদের যে অনেক পুরনো এই মেলাটা কেন্দ্র করে আমাদের প্রচুর লোকের সমাগম হয়। তো আমরা এই মেলাটাকে এরকমভাবে ইউজ করি এবং প্রতিদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের বহিরাগত শিল্পীরা আসে, তারা এখানে গান বাজনা সাংস্কৃতিক লোকাল কিছু প্রোগ্রাম থাকে। কারণ 7 দিন ওই জমজমাট।
7 দিন জমজমাট।
আর দাদা বলছি, আপনাদের এটা কততম বর্ষ?
এটা 74তম বর্ষ।
74তম বর্ষ। আর প্যান্ডেলের পাশাপাশি প্রতিমায় কি চমক থাকছে আপনাদের এবার?
প্রতিমা আমাদের যথেষ্ট ভালো হয়, সুবিশাল হয়।
আচ্ছা
এবার চিন্তা ভাবনা হয়েছে ওই কেস্টল পাথরের একটা সাজের উপর চিন্তা ভাবনা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিমা কে করেন?
আমাদের গুপ্তিপাড়া থেকে বুবাই পাল, বাবু পাল।
আচ্ছা আচ্ছা, আর এবারে কি আমরা মানে প্যান্ডেলে কি লাইটিংয়ের কোনো কাজ দেখতে পাবো?
এবার লাইটিং আছে আমাদের, এত লাইটিং আছে, লেজার লাইট আছে, সার্পি আছে, আর স্পট লাইট, খুবই পুরো প্যান্ডেল পুরো একদম সামঞ্জস্যপূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ডেল, আচ্ছা আচ্ছা।
সাউন্ড সিস্টেমও থাকতে পারে।
আর প্যান্ডেলের বাইরে মানে কিসের কাজ থাকতে চলেছে? এখন তো সবে আমরা দেখলাম বাঁশের কিছু কাজ সম্পূর্ণ হয়েছে, তো মেন যে স্ট্রাকচারটা সেটা কিন্তু কিসের কাজ থাকতে চলেছে প্যান্ডেলের বাইরে?
প্যান্ডেলের বাইরে, প্যান্ডেলের বাইরে বলতে কিছু থাকে না আমাদের সেরকমভাবে। প্যান্ডেল ভেতরে এন্ট্রেন্স থেকে শুরু করে আমাদের ক্রিস্টাল পাথরের একদম গেট হয়, পুরো মার্বেল বা ক্রিস্টাল পাথর বা কাঁচ, এইগুলোতে ভেতরটা ইন্টেরিয়র ডেকোরেশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যে ক্রিস্টাল পাথর বা কাঁচ দিয়ে হতে চলেছে পুরো প্যান্ডেলটা।
একদম একদম পুরো মণ্ডপ সজ্জাটা।
আচ্ছা দাদা, যেটা জিজ্ঞেস করা ছিল, আমরা বিগত 2 বছর দেখেছি কল্যাণী আইটিআই মোড়ে খুব সুবিশাল প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে, যেটা বাইরের কাচের কাজও ব্যবহার করেছে, ভেতরের দিকেও দেখেছি কাচের কাজ অনেকটাই ব্যবহার করা হয়েছে। এবার তোমাদের এখানে কেমন থাকছে, মানে বাইরেও কি কাচের কাজে ব্যবহার করা হচ্ছে?
বাইরে
আমাদের বাইরেটা থাকবে তোমার কাঁচ ফাইবার আর হচ্ছে ল্যামিনেশন পেপার দিয়ে, যেটা ওপরের ক্ষেত্রে থাকবে।
আচ্ছা।
আর ভেতরটা পুরোপুরি ক্রিস্টাল পাথর গ্লাস দিয়ে একদম সুসজ্জিত থাকবে, যেটা আমাদের অলরেডি আদি বারোয়ারি পেজে আপডেটও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
তোমাদেরকেও ধন্যবাদ, তোমাদের চ্যানেলকেও ধন্যবাদ।
দাদা শেষমেশ একটু।
তোমরা এসছো বলে আমাদের ভালো, তোমরাও সবাইকে বলবে, তোমাদেরও স্বাগত জানাই। এরকমভাবে আমরা যেন পুজোটা আরও বড় করতে পারি সবাইকে নিয়ে এক।
অবশ্যই। কাতারের মুন টাওয়ার এবছর জিরাটে। দাদাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম তোমাদেরকে শেয়ার করে দিলাম। 20% কাজ কিন্তু হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আগরপাড়া থেকে এসেছি জিরাট। ভিডিওটাকে সকলের সাথে শেয়ার করে দিও। এত দূর এসেছি তোমাদেরকে একটা Durga Puja র আপডেট দেওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।